হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও মোটামুটি আছি। এবার আজকে তোমাদেরকে দেখাবো আমার মামার বাড়ির ভিডিওটা। আগের দিনকে তোমাদেরকে দেখিয়েছিলাম মাসির বাড়ির ভিডিও, আর আজকে দেখাচ্ছি আমার মামার বাড়ির ভিডিও। এটা হচ্ছে আমার মামার বাড়ির রাস্তা, এই মেন রোড থেকে একটু হেঁটে গলির মধ্যে ঢুকতে হয় ভিতরে। তো অনেক দিন পর আমরা সবাই মিলে একসঙ্গে যাচ্ছি, তো সেটাই আমার বোন বলতে বলতে যাচ্ছে। আর এই হচ্ছে জয়দেব ভবন, এটা হচ্ছে আমার দাদুর নাম জয়দেব। তো সেই দাদুর নামে হচ্ছে আমার মামার বাড়ি নামকরণ করেছে। তো এই হচ্ছে আমার ঢুকতেই দরজা খুলে দিচ্ছে, এই হচ্ছে আমার সেজো মামিমা, সেজো মামিমা দরজা খুলে দিচ্ছে। আবার আমি ছবি তুলছি বলে একটু হাসছে, আর আমার বোন হচ্ছে একটু জড়িয়ে মামিমাকে আদর করে দিচ্ছে। আর এই যে আমার বোনের মেয়ে বলছে কি hi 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 guys hi guys করছে। আর এটা হচ্ছে আমার মেজো মামিমা। তো এই একই বাড়িতে আমার মামিমারা, আমার পাঁচটা মামা আর পাঁচ মাইমা, তার মধ্যে আমার মেজো মামা আমাদেরকে ছেড়ে চলে গেছে করোনা পিরিয়ডের সময়। তো সবই দেখাবো তোমাদেরকে। এটা হচ্ছে আমার মামার বাড়ির ঠাকুর ঘর। তো ঠাকুর ঘরে দেখলাম খুব সুন্দর করে আমার মামিমারা পুজো দিয়েছে, তো সেটা তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করলাম। আর তার অনেক প্রচুর আনন্দ হয়েছে, গল্প হয়েছে, মানে অনেক দিন পর তো হয়েছে, কথাবার্তা দেখাশোনা অনেক দিন পরই হলো। আর এই যে আমার বোনের মেয়েকে আমার মামা কী করেছে, একটা হরিণ ছিল পেড়ে দিয়েছে। তো ও আবার ওর হচ্ছে না, আবার আর একটা হরিণ আবার বলবে দেখো না খানিকক্ষণ পরে পেড়ে দিতে। ওটা হচ্ছে আমার নমামা, আর এই হচ্ছে আমার নমাইমা, আর ওটা হচ্ছে নমামার ওই একটাই মেয়ে। তো এরপর আমি তোমাদেরকে দেখাচ্ছি রান্নাঘর। এটা হচ্ছে আমার সেজো মামিমা সবাইকে খেতে দিচ্ছে। আর এখানে তিন মামিমাই আছে, মেজো আছে আর ছোট মাঝখানে দাঁড়িয়ে আছে। তো আমি রান্নাঘরটা সরু বলে সবাইকে গিয়ে কাছ থেকে দেখাতে পাচ্ছি না। আর এই হচ্ছে মামার মেয়েরা বসে খাচ্ছে। এপাশে হচ্ছে এটা হচ্ছে আমার মা, এই যে মুখে মাথায় হাত দিয়ে বলছে মুখটা দেখা। এটা হচ্ছে আমার নমামার মেয়ে, হ্যাঁ, আর হচ্ছে ওরা দুজন হচ্ছে মেজো মামার মেয়ে। আর এটা হচ্ছে আমাদের একটা নতুন পোষ্য, এটা এসেছে, একে নিয়ে এসেছে। তো আমাদেরকে ও দেখেনি, প্রথমবার দেখছে, তো ওই জন্য খুব চেঁচামেচি করছে। আর এদিকে আমার মামিমারা কী করেছে, খুব দেরি হয়ে গিয়েছিল বলে আমার বাবাকে আগেই খেতে দিয়ে দিয়েছে। আর এই হচ্ছে আমার ছোট মামিমা, এই যে ওকে বলছে যে কিনা রেগে যাস না, এত রেগে যাচ্ছিস কেন, ওটাই বলছে। আর এই হচ্ছে আমার দাদু দিদার ছবি, আর এই হচ্ছে আমার মেজো মামা। তো আমরা আমার মামাদেরকে খুবই মিস করি, তো তার মধ্যে মেজো মামা নেই, তো মিস করি খুবই। তো আজকে আমার সব মামাদের সঙ্গেই প্রায় দেখা হয়েছে, খালি সেজো মামা হচ্ছে বাড়ি ছিল না বলে দেখা হয়নি। তো বাদ বাকি মোটামুটি সবার সঙ্গেই দেখা হয়েছে। আর মেজো মামা তো আমাদের ছেড়ে চলেই গেছে, কি আর বলবো। তো আমাদের খুবই ব্যাড লাক যে অনেক অল্প বয়সে আমার মামা চলে গেছে আমাদেরকে ছেড়ে। আমাদেরকে খুবই ভালোবাসতো, খুবই আনন্দ পেত আমরা যখন যেতাম। তো দেখো ও এত চেঁচাচ্ছে আমার বোনকে দেখে, আমার বোন তত ভয়েতে আড়ষ্ট হয়ে বসে আছে, চুপচাপ বসে আছে আর ওকে দেখে চিৎকার করেই যাচ্ছে। তো আমরা এত দিন পর গেলাম, সবাই মিলে অনেক গল্প গুজব হয়েছে। এই যে দেখো আবার চলে এসেছে, আবার আমার মামাকে বলছে দাও আর একটা পেড়ে, একটা দেখেছে তো আর একটা দাও, বলে দুটো ছিল, দুটো পেড়ে তবে ও দম নিয়েছে জানো তো। সে তারপর হচ্ছে আমরা খেতে বসে গিয়েছিলাম। চিলি চিকেন হয়েছিল, ফ্রায়েড রাইস হয়েছিল, পাবদা মাছ হয়েছিল, আর হচ্ছে আনারসের চাটনি হয়েছিল, আবার একটা চিকেন কারিও হয়েছিল। তো এত খেয়েছি আর বলো না, পেটটাই হয়ে গেছে। তারপর চলে এসেছিলাম বাড়ি। তো ওই যে রাস্তার ওপার থেকে সবাই টাটা দিচ্ছে। আমার বাবা মা, আমার বোন, ওরা হচ্ছে টোটোয় উঠে ওরা চলে গিয়েছিল, ওরা লঞ্চ পার হবে, আর আমি এদিকে গাড়ি করে চলে এসেছিলাম। তো আজকের ভিডিওটা ছিল আমার এই পর্যন্ত। যদি আমার এই ভিডিও তোমাদের ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর অনেক অনেক লাইক শেয়ার দিও।